লিঙ্গের মাথায় সাদা গোটা আর চুলকানি, আপনার শরীর বিপদে পড়তে পারে। ভাই একজন কমেন্ট করেছেন, লিঙ্গের মাথায় দইয়ের মতো গোটা হয়েছে, মাঝে মাঝে চুলকায়। অনেকে লজ্জায় এসব বলেন না, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা। আজকের ভিডিওতে আমরা জানব আপনার লিঙ্গ দাঁড়ালে শক্ত হয়, মাঝে মাঝে চুলকায়, আর হঠাৎ একদিন লিঙ্গের মাথায় দেখতে পেলেন দইয়ের মতো একটা সাদা গোটা। বন্ধু, এ কোনো সাধারণ সমস্যা নয়, এটা হতে পারে এমন একটি গোপন রোগ যা আপনি জানতেও পারবেন না যতক্ষণ না শরীরের বড় ক্ষতি হয়ে যায়। সমস্যার উপসর্গ এক এক করে বর্ণনা করব। এই সমস্যায় সাধারণ যেসব লক্ষণ দেখা যায়: লিঙ্গের ভিতরে চাপ দিলে শব্দ পাওয়া যায়। এটি হতে পারে ভেতরের চামড়ার ফাঁক, গ্যাস বা তরলের কারণ। লিঙ্গ দাঁড়ালে অতিরিক্ত টান, শক্ত হয় না। মাঝে মাঝে তীব্র চুলকানি, লিঙ্গের মাথায় ছোট সাদা দইয়ের মতো গোটা, সেই জায়গা জ্বালা বা খোসা পড়া। আপনার যদি এর মধ্যে দুইটা বা তার বেশি লক্ষণ থাকে তাহলে অবশ্যই সতর্ক হতে হবে। এই সমস্যার কারণ, এই উপসর্গগুলোর মূল কারণ হতে পারে তিনটি ভয়ঙ্কর সমস্যা। এক নাম্বার হলো বালানাইটিস। এটি লিঙ্গের মাথার চামড়া ইনফ্ল্যামড হয়ে গেলে হয়। প্রধান কারণ অপরিষ্কার থাকা। দুই নাম্বারে আছে ফাঙ্গাল ইনফেকশন, জাস্ট ইনফেকশন। গরম, ঘাম ও গোপন অঙ্গ অপরিষ্কার থাকলে হয়। লিঙ্গে দইয়ের মতো পুঁজ ও তীব্র চুলকানি হয়। তিন নম্বরে আছে সেবাসিয়াস স্টিচ। এটি একটি ছোট চর্বিযুক্ত গোটা যা চামড়ার নিচে তৈরি হয়। অনেক সময় ব্যথা না দিলেও বড় হলে সমস্যা হতে পারে। এছাড়াও যৌন মিলনের মাধ্যমে সংক্রমিত হওয়া এসটিডি রোগগুলোর মধ্যে এমন লক্ষণ দেখা যায় যে বিশেষ করে গনোরিয়া, সিফিলিস ইত্যাদির ক্ষেত্রে। করণীয় ও সমাধান।
সমাধান? হ্যাঁ, অবশ্যই আছে। তবে দয়া করে ভুল ঔষধ বা ভয় পেয়ে নিজে থেকে কিছু ব্যবহার করবেন না। আপনার করণীয় কি? এক নাম্বার হলো প্রতিদিন ঠান্ডা পানি ও অ্যান্টিসেপটিক লিকুইড দিয়ে লিঙ্গ পরিষ্কার রাখুন। ভেজা বা ঘামযুক্ত আন্ডারওয়্যার কখনো পরবেন না। তিন নাম্বার হলো সমস্যা না কমলে স্কিন ও যৌনরোগ বিশেষজ্ঞ দেখান। চার নাম্বার হলো প্রয়োজনে স্কিন স্ক্র্যাপিং টেস্ট অথবা ব্লাড টেস্ট করতে হতে পারে। পাঁচ নাম্বার হলো কোনো ধরনের ঘরোয়া মলম বা ক্রিম নিজের ইচ্ছে ব্যবহার করলে সমস্যা আরও বাড়তে পারে। মনে রাখবেন, এটা আপনার শরীর, আর সতর্ক না হলে ভবিষ্যতের প্রজনন ক্ষমতা এমনকি সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, লজ্জা নয়, সচেতনতা জরুরি। এমন সমস্যা হলে দ্রুত চিকিৎসা নিন, শরীরকে ভালোবাসুন। ভিডিওটি যদি আপনার একটু হলেও সাহায্য করে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর নিচে কমেন্টে জানান এমন আরও কি কি স্বাস্থ্য সমস্যা নিয়ে ভিডিও চান। আপনার প্রশ্ন হতে পারে আমাদের পরের ভিডিওর টপিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।